আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো খড় ও ঘাস কাটার কম্বাইন্ড মেশিন। এই মেশিন দিয়ে আপনারা চাইলে খড় ও ঘাস কাটতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে হলুদ মরিচ বা যে কোনো দানাদার খাদ্য গুঁড়া ও পাউডার করতে পারবেন এই একটি মেশিন দিয়ে। এই মেশিন আমাদের এই ভাই আসছে রাজশাহী থেকে, উনি সরাসরি আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিল। যোগাযোগ করার পরে উনি এসে চালিয়ে দেখে নিয়ে গেল বুঝে শুনে। তো আপনারা চাইলে এই ধরনের মেশিন চালিয়ে দেখে বুঝে শুনে নিতে পারবেন। আর এই মেশিন রমজান মাস উপলক্ষে, মানুষ দুনিয়াতে রমজান মাস আসলে বিজনেস শুরু করে, আর এই মেশিন রমজান মাস উপলক্ষে আমরা বিজনেস কম করতেছি, কারণ এই মেশিনটি কিনলেই আপনারা পাচ্ছেন কুরিয়ার চার্জ ফ্রি। মানে মাত্র 50,000 টাকার মেশিন মাত্র 47,000 টাকা এবং কুরিয়ার চার্জ ফ্রি। মেশিনটি কিনলে আপনারা পাচ্ছেন কুরিয়ার চার্জ ফ্রি। তো মেশিনটি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।